সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই সুন্দর সময় আরেকটি বার তার চরণে উপস্থিত হতে পেরেছি, তাই আসুন আমাদের প্রেমময় পিতাকে আমরা ধন্যবাদ দিই, তার কাছে আমরা নিজেদেরকে সমর্পণ করি এবং তার প্রার্থনায় যাই। আসুন আমরা আজকে প্রার্থনা যাওয়ার আগে ঈশ্বরের বাক্য থেকে আমি কিছুটা অংশ পাঠ করব। আমি আজকে পাঠ করব ইফিসীয় তার 4 অধ্যায় 25 থেকে 32 পদ পর্যন্ত। অতএব তোমরা যাহা মিথ্যা তাহা ত্যাগ করিয়া প্রত্যেকে আপন আপন প্রতিবাসীর সহিত সত্য আলাপ করিও, কারণ আমরা পরস্পর অঙ্গ প্রত্যঙ্গ। ক্রুদ্ধ হইলে পাপ করিও না, সূর্য অস্ত না যাইতে না যাইতে তোমাদের কোপাবেশ শান্ত হোক। আর দিয়াবলকে স্থান দিও না। চোর আর চুরি না করুক, বরং স্বহস্তে সদ্ব্যাপারে পরিশ্রম করুক, যেন দীনহীনকে দিবার জন্য তার হাতে কিছু থাকে। তোমাদের মুখ হইতে কোনো প্রকার কদালাপ বাহির না হউক, কিন্তু প্রয়োজন মতে গাঁথিয়া তুলিবার জন্য সদালাপ বাহির হউক, যেন যাহারা শুনে তাহাদিগকে অনুগ্রহ দান করা হয়। আর ঈশ্বরের সেই পবিত্র আত্মাকে দুঃখিত করিও না, যাহার দ্বারা তোমরা মুক্তির দিনের অপেক্ষায় মুদ্রাঙ্কিত হইয়াছ। সর্বপ্রকার কটুকাবাক্য, রোষ, ক্রোধ, কলহ, নিন্দা ও সর্বপ্রকার হিংসেচ্ছা তোমাদের হইতে দূরীকৃত হোক। তোমরা পরস্পর মধুর স্বভাব ও করুণ চিত্ত হও, পরস্পর ক্ষমা করো, যেমন ঈশ্বরও খ্রিস্টে তোমাদিগকে ক্ষমা করিয়াছেন। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আজকের এই সুন্দর সময়ে আমরা তার এই সুন্দর বাক্য আমরা পাঠ করতে পারলাম, তাই আসুন আমরা প্রার্থনা যাই। ঈশ্বর আমাদিগকে এখানে কিছু বিশেষ বিশেষ উপদেশ দিয়েছেন যে তোমরা মিথ্যা ত্যাগ করো এবং আপন আপন প্রতিবেশীর সহিত সত্য আলাপ করো, কারণ তোমরা প্রত্যেকে অঙ্গ প্রত্যঙ্গ। অর্থাৎ আমরা আমাদের প্রতিবেশীর সহিত আমরা কিভাবে আলাপ করব বা কিভাবে থাকব, সেটা তিনি এখানে আমাদিগকে বলেছেন। বলেছেন যে সূর্য অস্ত না যাইতে যাইতে তোমাদের কোপাবেশ শান্ত হোক। অর্থাৎ আমরা মানুষ, তাই আমরা প্রত্যেকে নানান রকম সমস্যার মধ্য দিয়ে চলি। আমাদের মধ্যে ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ এগুলো হয়েই থাকে। কিন্তু ঈশ্বর বলেন সমস্ত কিছুই হবে, কারণ আমরা যেহেতু একসাথে বসবাস করি, কিন্তু তা আমাদের সূর্য অস্ত যাওয়ার আগে আমাদের সেই সমস্ত কিছু আমাদেরকে মিটিয়ে নিতে হবে। আর দিয়াবলকে স্থান দিও না, অর্থাৎ আমরা যখন কোনো কিছু মানে করি যে একে অপরের সঙ্গে আমাদের যখন মনোমালিন্য হয়, একে অপরের সাথে যখন আমাদের ঝগড়া হয়, তখন আমরা কী করি? তখন শয়তান মাঝে আমাদের চলে আসে। কারণ শয়তান বলে, ঠিক আছে, ভালোই হয়েছে, আর তুই ওর সাথে কথা বলিস না, আর তার কাছে যাস না, মানে এই ধরনের শয়তান আমাদিগকে তখন আমাদেরকে উৎসাহিত করে। কিন্তু ঈশ্বর সেটা বলেন না। ঈশ্বর বলেন, যা কিছুই হোক তোমরা সেই সূর্য অস্ত যাওয়ার আগে সেটা যাও, কাছে গিয়ে নিজেদের মধ্যে নিজেদের কথা মিটিয়ে নাও। হ্যাঁ, কিন্তু শয়তান সেটা চায় না। তাই শয়তান আমাদেরকে সবসময় এভাবে আমাদিগকে বিচ্ছেদ তৈরি করে, আমাদের মধ্যে শয়তান দূরত্ব তৈরি করে। তাই ঈশ্বর সেটা আমাদের কখনো চায় না। কারণ চোর আর চুরি না করুক, বরং স্বহস্তে সদ্ব্যাপারে পরিশ্রম করুক, যেন দীনহীনকে দিবার জন্য তার হাতে কিছু থাকে। অর্থাৎ শয়তান যখন আমাদের কাছ থেকে আমাদের সময়, আমাদের সম্পর্ক, আমাদের সমস্ত কিছু চুরি করে নেয়, তখন সে খুব খুশি হয়। কিন্তু ঈশ্বর সেখানে খুশি হন না। ঈশ্বর চান যে আমরা প্রত্যেকে আমরা মিলেমিশে আনন্দ সহকারে থাকি। তাই তিনি চান যে আমরা আমাদের সমস্ত সমস্যা যেন আমরা মিটিয়ে নিই, কারণ আমরা সকলেই ঈশ্বরের সন্তান, সকলেই তার সন্তান। তাই আমরা যেন মিটিয়ে নিই, অর্থাৎ চোরকে যেন আমরা সুযোগ না দিই। কারণ চোর যখন চুরি করে বা বিনাশ করে, সেটা কোনো গৌরবের বিষয় নয়, সেটা মন্দ বিষয়। কারণ ঈশ্বর চান না যে কোনো মন্দ বিষয় আমাদের জীবনে থাকুক। আর আরেক 29 পদে তিনি বলেন, তোমাদের মুখ হইতে কোনো প্রকার কদালাপ বাহির না হউক, কিন্তু প্রয়োজন মতে গাঁথিয়া তুলিবার জন্য সদালাপ বাহির হউক, যেন যাহারা শুনে তাহাদিগকে অনুগ্রহ দান করা হয়। অর্থাৎ আমাদের মুখের কথাতে আমাদের অনেক সম্পর্ক ভেঙে যায়, আবার মুখের কথাতেই অনেক সম্পর্ক টিকে যায়। সেজন্য এখানে ঈশ্বর বলেন যে আমাদের মুখের কথা এমনই হওয়া উচিত যাতে মানুষ শুনে শান্তি পায় বা মানুষের ভালো লাগে। কারণ এমন অনেকে এমন আছেন যে ভালো কথাও তাদের মুখ দিয়ে অনেক খারাপ শোনা যায়। তাই ঈশ্বর সেভাবে চান না, তাই আমরাও যেন সেভাবে না করি। কারণ ঈশ্বর অনুগ্রহ করেছেন আমাদিগকে, ঈশ্বর অনেক প্রেম করেছেন আমাদিগকে, ঈশ্বর অনেক ভালোবাসেন আমাদিগকে। কারণ তিনি আমাদের পাপের জন্য, আমাদেরকে পাপ থেকে মুক্তি করার জন্য তিনি তার একমাত্র পুত্রকে, সে যিশুকে আমাদের জন্য পাঠিয়েছিলেন। আমরা তাকে আরও অনেক যন্ত্রণা দিয়েছি, আরও অনেক লাঞ্ছিত করেছি, আরও অনেক দুর্দশার মধ্য দিয়ে তাকে আমরা ক্রুশে পাঠিয়েছি। কিন্তু তা সত্ত্বেও তিনি সেই ক্রুশের উপর থেকে আমাদিগকে ক্ষমা করে গেছেন। তার তার মুখ কখনো আমাদের জন্য কোনো খারাপ কিছু উচ্চারিত হয়নি। তাই আমরাও যেন সেরকম না করি, কারণ ঈশ্বর চান যে আমাদের যার দ্বারা, আমাদের জীবন দ্বারা তার যেন গৌরব হয়, তার যেন মহিমা হয়। আর তিনি বলেছেন পবিত্র আত্মাকে আমরা যেন অবমাননা না করি। আর অর্থাৎ যে পবিত্র আত্মা আমাদিগকে চালিত করে, যে পবিত্র আত্মার দ্বারা আমরা সেই শেষ দিনের জন্য অপেক্ষা করে আছি, শেষ দিনে আমরা পৌঁছাতে পারবো, সেই পবিত্র আত্মাকে আমরা যেন অবমাননা না করি বা আমরা যেন সেই পবিত্র আত্মাকে অপমান না করি, কারণ পবিত্র আত্মা অপমান ঈশ্বর সহ্য করেন না। আমরা তাই সে মানে পবিত্র আত্মাকে যেন আমরা সম্মান করি, যোগ্য সম্মান করি। কারণ এখানে বলা হয়েছে যে পবিত্র আত্মাকে দুঃখিত করিও না, যাহার দ্বারা তোমরা মুক্তির দিনের অপেক্ষায় মুদ্রাঙ্কিত হইয়াছ। অর্থাৎ আমরা সেই দিনের পর্যন্ত আমাদেরকে পবিত্র আত্মাই চালিত করবে। আর 31 পদে বলেছে, সর্বপ্রকার কটুকা বাক্য, রোষ, ক্রোধ, কলহ, নিন্দা ও সর্বপ্রকার হিংসেচ্ছা তোমাদের হইতে দূরীকৃত হোক। অর্থাৎ এই সমস্ত জিনিসগুলি আমাদের জীবন থেকে যখন চলে যাবে, তখন স্বাভাবিকভাবে আমাদের মধ্যে ক্ষমা, করুণ চিত্ত, মধুর স্বভাব, প্রেম, ভালোবাসা, এই সমস্ত জিনিস চলে আসবে। আমাদের মধ্যে যত বেশি খারাপ জিনিস থাকবে, তত ভালো জিনিস আমাদের থেকে দূরে চলে যাবে। অর্থাৎ আমাদেরকে ঈশ্বরের বাক্য অনুযায়ী, ঈশ্বরের কথা অনুযায়ী আমাদের জীবনে আমাদেরকে ঈশ্বরের বাক্যকে আমাদের জীবনে বেশি পরিমাণে রাখতে হবে, তাহলে শয়তান আর তার বাক্য কোনোদিন আমাদের জীবনে ঢালতে পারবে না। তাই আসুন আজকে আমরা প্রার্থনা করি, আমরা শয়তানের বিরুদ্ধেই আমাদের প্রার্থনা, আমরা শয়তানকে আমাদের জীবন থেকে দূর করি, আমাদের পরিবার থেকে দূর করি, আমাদের সমাজ থেকে দূর করি। আসুন আমরা প্রার্থনা করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময়ে আরেকটি বার প্রভু তোমার এই সুন্দর বাক্যের মধ্যে দিয়ে প্রভু গো আমরা আসতে পেরেছি, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। প্রভু তোমাকে ধন্যবাদ করি প্রভু, আজকের এই সুন্দর বাক্য প্রভু তুমি আমাদের জীবনে তুমি দিলে প্রভু গো। এই বাক্যের দ্বারা তুমি আমাদিগকে যে শিক্ষা দিতে চেয়েছো প্রভু গো, যে আমাদের কোপাবেশ প্রভু সূর্য অস্ত যাওয়ার আগেই যেন শান্ত হয়, আমরা যেন প্রতিবেশীর সহিত যেন আপন আপন দেহের মতো অঙ্গের মতো আমরা যেন ব্যবহার করি, কারণ কেউ নিজের অঙ্গকে কেউ কষ্ট দিতে চায় না। তাই প্রভু প্রতিবেশীও আমাদের একই খ্রিস্টে ভাই বোন, আমরা প্রত্যেকে প্রভু আমরা যেন প্রভু এই সমস্ত বাক্যগুলিকে আমরা মেনে চলি প্রভু। তাই তুমি দয়া করো প্রভু, আমরা চোরকে বা দিয়াবলকে আমরা যেন আশ্রয় না দিই, কারণ আমাদের জীবনে একবার দিয়াবল শয়তান যদি ঢুকে যায়, সে তার মতো করে সে বাসস্থান তৈরি করে নেয়। তাই আমাদের নিজেদের মধ্যে সম্পর্ক, আমাদের নিজেদের মধ্যে দূরত্ব অনেক বেশি বেড়ে যায় প্রভু। তাই তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু গো, আজকের এই রাত্রিতে প্রভু আমি তোমার চরণে নিজেকে সমর্পণ করি প্রভু। আমার প্রত্যেক খ্রিস্টীয় ভাই বোনকেও তোমার চরণে সমর্পণ করি প্রভু। তাদের প্রত্যেকের জীবনে প্রভু গো, তুমি এই বাক্যকে তুমি কার্যকর করো প্রভু। প্রত্যেকের জীবনে তোমার আনন্দ, তোমার প্রেম, তোমার ভালোবাসা, তোমার শান্তি তুমি দাও প্রভু। কারণ প্রত্যেকে প্রভু আকাঙ্ক্ষিত তোমার সেই মুক্তি দিনের জন্য অপেক্ষায় রয়েছে প্রভু। আমরা যেন প্রভু পবিত্র আত্মাকে প্রভু অপমানিত না করি, কারণ তুমি কখনোই পছন্দ করো না প্রভু আমরা যেন তোমার পবিত্র আত্মার দুর্নাম করি, বদনাম করি। তাই প্রভু গো, তুমি আমাদিগকে দয়া করো, অনুগ্রহ করো, আমরা যেন তোমারই শেখানো পথে তোমারই বাক্যের দ্বারা আমরা যেন চলতে পারি। আমাদের জীবনে প্রভু তোমার এই বাক্যকে তুমি কার্যকর করো প্রভু। আমাদের সমস্ত খারাপ কিছু প্রভু, ক্রোধ, লোভ, হিংসা, রোষ, সমস্ত কটু বাক্য, সমস্ত কিছু তুমি আজকে দূর করে দাও প্রভু। আমাদের জীবনে প্রভু গো, তোমার আনন্দ, তোমার প্রেম, তোমার শান্তি তুমি আমাদের জীবনে দাও প্রভু। কারণ আমরাও চাই প্রভু তোমার সেই মুক্তির দিনের অপেক্ষায় আমরা একত্রিত হতে পারি প্রভু। যেদিন তুমি আসবে প্রভু, তোমার সেই দ্বিতীয় আগমনে প্রভু, আমরাও যেন বলতে পারি যে প্রভু আমরা তোমার বাক্য মেনে চলেছি, তোমার পথে থেকেছি প্রভু, আমরা এমন কোনো খারাপ কাজ করিনি প্রভু। তাই প্রভু তোমাকে ধন্যবাদ দিই পিতা, তুমি অনুগ্রহ ও দয়া করেছো বলে প্রভু আজকের এই সুন্দর বাক্য আমরা পাঠ করতে পেরেছি। তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু। আজকের এই রাত্রি ভার তোমার হস্তে রাখি প্রভু। তোমার সমস্ত প্রিয় ভাই বোনদেরকে, সন্তানদেরকে প্রভু তুমি দয়া করো, অনুগ্রহ করো এবং তোমার শান্তি, তোমার আনন্দ, তোমার ভালোবাসা দাও, তোমার সুরক্ষা করো প্রভু। আজকের রাত্রিতে আরেকটি বার আমি যাচনা করি প্রভু, আগামী দিন তুমি আমাদিগকে দেখতে দাও প্রভু। তুমি অনেক দয়ালু এবং তুমি অনেক করুণাময়, তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু। আজকের এই সুন্দর সময় আমরা একত্রিত হয়ে প্রভু তোমার এই সুন্দর বাক্য পাঠ করতে পেরেছি প্রভু, তোমায় ধন্যবাদ করি প্রভু। সারাটা দিন তুমি আমাদের সাথে ছিলে এবং আশীর্বাদ করেছো, অনুগ্রহ করেছো, দয়া করেছো, আমাদের প্রত্যেকের প্রয়োজন তুমি মিটিয়েছো, তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু। সমস্ত মহিমা, গৌরব, প্রশংসা তোমাকে দিয়ে রাত্রিভার আরেকটিবার তোমার চরণে রেখে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রাত্রি সবার শুভ হোক। জয় যিশু।